আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড-২তে কিন্তু আজকে থেকে আবেদন প্রক্রিয়া শুরু, অর্থাৎ আজকে 28শে ফেব্রুয়ারি আজকে থেকে আবেদন প্রক্রিয়া শুরু। তো যারা বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড-২ অর্থাৎ বিশেষ পেশায় আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড-২তে যারা আবেদন করতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তারা চাইলে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন। সো যারা আমার কাছ থেকে আবেদন করে নিতে চাচ্ছেন বা ইচ্ছুক, তারা আমার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে প্রয়োজনীয় কাগজপত্র বা তথ্য, এই ইনফরমেশনগুলো হোয়াটসঅ্যাপে দিলে আমি কিন্তু আবেদন করে দিচ্ছি। সো আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন। সো আমার কাছ থেকে আবেদন করে নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পেজ, আজকে থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে, এই কারণে কিন্তু এই পেজটি এখন ওপেন হয়ে গেছে। সো দেখুন, বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড-২ 2025। সো আবেদন করতে কিন্তু এখানে ক্লিক করতে হবে, আর এখানে ক্লিক করলে কিন্তু এই পেজে নিয়ে আসতেছে। সো অ্যাপ্লিক্যান্টস জেন্ডার, যিনি ক্যান্ডিডেট, যিনি আবেদন প্রার্থী, সো সে মেল নাকি ফিমেল, সো এখানে সিলেক্ট করে দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবেন? প্রথমেই আপনাকে টাকা সাবমিট দিতে হবে, আর টাকা সাবমিট দিলে কিন্তু আপনি এসএমএসে, কনফার্ম এসএমএসে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। আর সেটা দিয়ে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনি আবেদন যে ফর্মটা রয়েছে সেই ফর্মে কিন্তু যেতে পারবেন। সেখানে গিয়ে কিন্তু আপনি যে ফর্মটি যেভাবে পূরণ করতে হবে, প্রয়োজনীয় সঠিক তথ্য দিয়ে আপনি পূরণ করে একটি আবেদন করতে পারেন। সো আমি আজকের এই ভিডিওতে যে কথাটা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে, যারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে আবেদন করে নিতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এই ছিল ভিডিও।